base makeup হয়ে যাওয়ার পরে আমাকে মেকআপটা রিমুভ করে দিতে হলো কেন? তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি যে কেন আমাকে base makeup হওয়ার পরে মেকআপটা তুলে দিতে হলো। তো হাই সবাইকে, আমি বৃষ্টি, মেকআপ আর্টিস্ট বৃষ্টি। তো আজকে ছিল আমার শ্যুট, দিনটা ছিল 5/2/2026। তো আজকে ছিল শ্যুট, তাই জন্য সকাল সকাল রান্নার সব জোগাড় যন্ত্র করে দিচ্ছি।
সকাল সকাল
তো সেদিনে তো আমি আর রান্না করিনি, মাই করেছিল রান্না বান্না। আর চল, আমার মতন এই রোগটা কার আছে বলতো, রান্না করতে করতে গ্যাস ট্যাস পরিষ্কার করো। তো এদিকে আমি দুপুরের খাবারের জন্য সব কিছু মশলা আনাজ টানাজ কুটে সব রেডি করে দিয়েছিলাম। আর এখানে করেছিলাম সকালের খাবার ঘুগনি। আর এখানে মৌ আমার মডেল চলে এসেছিলো, তো ফার্স্ট টাইম ওর সঙ্গেই কাজ। খুব মিষ্টি একটা মেয়ে। আজকের গোটা দিনটা কী কী করি কি না করি সবটাই শেয়ার করছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো এখানে আমি স্কিন প্রিপারেশান করে নিয়েছিলাম ফার্স্টেই, আসা মাত্রই স্কিন প্রিপারেশান করে নিয়েছিলাম। দেখো তারপরে আমাকে বেসটা তুলে নিতে হয়েছিল, পুরো বেস কমপ্লিট হয়ে গেছিলো। তো কেননা এই যে আমাদের কথা বলা, ভীষণ দুজনে গল্প করেছিলাম, হাত ভুল করে হাত লেগে আমার একটা প্রোডাক্ট পড়ে গেছিলো, তো ওটা দাগ হয়ে গেছিলো, সেই জন্য পুরো বেস তুলে আমি আবার বেস করেছিলাম।
তো এখানে পরাচ্ছিলাম শাড়ি। তো আমি
যদি আমার স্টুডিওতে শ্যুটটা করতাম তাহলে অনেক প্রবলেম ফেস করতে হতো না, যেহেতু বাড়িতে করছি সেট আপ নেই, সেটা আমাকে করে তারপরে আমাকে রেডি করতে হচ্ছিলো। আর এখানে দেখো পুরো পিওর কটনের একটা হোয়াইট রেড কম্বিনেশনের একটা শাড়ি পরাচ্ছিলাম। তো লুকটা তোমাদের লাস্ট অবধি কেমন লাগছে তোমরা কমেন্টে অবশ্যই জানাতে ভুলো না। তারপরে দেখো আমি আর মাঝখানে কোনো শ্যুট করিনি, কারণ একবার ভুল হয়েছিল এই কথা বলা ভিডিও করার জন্য, সেই জন্য আমি আর কিছু করিনি। তো এখানে একে একে আমি ওকে জুয়েলারি পরে নিয়েছিলাম, তারপরে আছে হেয়ারস্টাইল। জুয়েলারি পরানোর পরে আমরা খাওয়া দাওয়া করে তারপরে আমি হেয়ারস্টাইল করেছিলাম। আর জানো তো এই শ্যুটটা আমার ভীষণ তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো, নাহলে প্রত্যেকবারে আমার কমপ্লিট করতে করতে খুবই দেরি হয়ে যায়। তো এবারে ক্যামেরাম্যান খুব খুশি হয়েছে রাহুলদা, যে আমার তাড়াতাড়ি হয়ে গেছিলো সব কিছু। আর তোমাদের জানিও যে বেসটা কেমন হয়েছে, আমার তো খুবই পছন্দ হয়েছিল, মডেলেরও খুব পছন্দ হয়েছিল।
আর এখানে।
আমি আর মডেল ডিসাইড করতে পারছিলাম না যে কোনটা কিভাবে পরাবো। তারপরে ভাবলাম না শাঁখা পলা তারপরে বালাইটাই পরাই, কারণ আমি ভাবছিলাম বালাটা মাঝখানে দেবো, কিন্তু শাঁখা পলার থেকে বালাটা ছোটো হয়ে গেছিলো, তাই খুব একটা দেখতে ভালো লাগছিল না। তো আমি চাই সবসময় কিছু ইউনিক কিছু করার। তো আমি তো এখানে ডিসাইড করতে পারছিলাম না, কিন্তু তোমরা দেখে জানিও তো ডান হাতটা বেশি ভালো লাগছিলো না বাম হাতটা। আমার তো মনে হয় বাম হাতটাই ভালো লাগছিলো, কিন্তু ছোটো হয়ে যাওয়ার কারণে ভালো লাগছিলো না। সেই জন্য তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার জুয়েলারি পরানো কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি হেয়ারস্টাইল স্টার্ট করে দিয়েছিলাম। আর এখানে না আমি ফার্স্ট টাইম আমি এক্সটেনশান ইউজ করছি, তবে খুবই ভালো লেগেছিলো এক্সটেনশানটা ইউজ করার কাছেই সুন্দর লাগে।
তো এখানে ফার্স্ট টাইম যেহেতু এক্সটেনশানটা খুলছিলাম তাই জন্য দুজনের কিউট লাগছিল।
এই লুকটার এখন আমি কিছু ছবি ভিডিও
ভিডিও পোস্ট করিনি, শুধু স্টোরি দিয়েছিলাম, সবাই খুব ভালো ভালো কমপ্লিমেন্ট দিয়েছে। আর দেখো এখানে আমার হেয়ার স্টাইলটাও কমপ্লিট হয়ে গেছে। তো এবারে আমি লিপস্টিক ড্র করব, তারপরে হেয়ারটা সেট করে নেব। এটা আমার মনে হয় বৃদ্ধির লুকে সবসময় নিউড কালারটাই বেশি যায়, কি তোমরা কি বলো? তো দেখো এখানে আমার ফুল লুক পুরো কমপ্লিট হয়ে গেছে, শুধু টিকলিটাই পরানো বাকি ছিল। তো তোমরা দেখে জানিও তো লুকটা কেমন লেগেছে। আর দেখো এই টিকলিটা সেট করছি, তো আমার তো খুবই ভালো লাগছিলো টিকলিটা। আর আমি যা ভাবি, আমি যা করতে যাই তার উল্টোটাই হয়ে যায়। আমার খুব ইচ্ছে ছিল দোলনাটার চারদিকে ফুল টুল দেওয়ার, কিন্তু ওইটার একার পক্ষে হয়ে ওঠেনি। তো দেখো এখানে আউটডোরে চলে এসেছি শ্যুট করার জন্য। আর এখানে আমার হাজব্যান্ডকে দেখো ওপর থেকে ফুল ছুঁড়ছিল যাতে, আর সবসময় আমি ক্যামেরার সামনেই থাকি, ওকে প্রায় দেখানোই হয় না, কারণ ও ভীষণ লাজুকে।
মানে একটা ভিডিওটা খুব ভালো আসে আর কি।
ক্যামেরার পেছনে সবসময় ওই থেকে আমাকে হ্যান্ডেল করে সব কিছুটাই। সত্যি কথা, যে কোনো কাজের পিছনে যদি ওই মানুষটা না থাকে সত্যি আমি কিছুই পারবো না, পুরো শূন্য চারদিকে। তো দেখো ও ওপরে উঠে ফুলগুলো ছড়াচ্ছিলো, যেহেতু আমরা সাইড থেকে চেষ্টা করেছিলাম বাট ওইভাবে যেটা করতে চাইছিলাম সেটা হচ্ছিল না। আর এখানে আমি পান পাতা নিয়ে যেতেও ভুলে গেছিলাম, আর সে দেখো গাছে উঠে পান পাতা পেড়ে দিয়েছিলো আমার জন্য, কতটা না কষ্ট করছিল। আমি ওটাই বলছি যে সাবধানে। এটা ছিল মৌয়ের ফুল কমপ্লিট লুক, কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
আর
আর এখানে যেহেতু মৌ এই প্রফেশনে নতুন, তাই ওকে ক্যামেরাম্যান বলে বলে দিচ্ছিলো যে কেমন কী করতে হবে।
তো মৌ, তুমি আমার সঙ্গে তো ফার্স্ট কাজ করলে, তো বলো তোমার কেমন লাগলো কাজ করে?
তবে খুবই ভালো, তো তোমরা ওর মুখ থেকে শুনে নাও ওর লুকটা কেমন লেগেছে।
খুব সুন্দর হয়েছে। ফার্স্ট হলো বেসটা খুবই দারুণ হয়েছে, আর মেকআপটাও খুব সুন্দর, হেয়ার স্টাইলও খুব সুন্দর, সব কিছুই সুন্দর হয়েছে।
Thank you. এটা হচ্ছে মৌলির লুক। শ্যুট কমপ্লিট হয়ে গেছে, এখন বিকেল 5টা বাজে, 5টা 5:30 বেজে গেছে। তো তোমরাও জানিও কমেন্টে যে কেমন হয়েছে।
সাবধানে যাবে, টাটা। পৌঁছে মেসেজ করে দিবে একটা।